আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে কালো জাদুর লক্ষণ কি কি, হ্যাঁ, এবং আপনাকে কালো জাদু করলে সেটা কিভাবে বুঝতে পারবেন, সেই লক্ষণগুলা, সেই আলামত নিয়ে আমরা আজকে কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে আপনাদের মাঝে আমি কথা বলবো। এবং আমি দীর্ঘদিন যাবৎ যেহেতু এই জাদুটোনার বিষয়ে কাজ করে থাকি, সেই জন্য আমি আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা থেকেও সেই কথাগুলি আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরব। এই লক্ষণগুলো যদি আপনার মাঝে যদি প্রকাশ পায়, তাহলে আপনি নিশ্চিত হবেন যে আপনাকে কেউ কালো জাদু করেছে, কেউ আপনার উপর জাদুটোনা করেছে, black magic করেছে, ঠিক আছে? কারণ অনেকেই আপনারা বলেন যে হুজুর আপনি হাজিরা হাজিরা দেখে দেন, হ্যাঁ, আমাকে কেউ কালো জাদু করেছে কি না। হাজিরা সেটা হচ্ছে পরবর্তী জিনিস। প্রথম হচ্ছে আপনাকে কেউ যদি কালো জাদু করে থাকে, কেউ আপনার উপর যদি জাদুটোনা করে থাকে, তাহলে এই লক্ষণগুলা দেখে প্রাথমিক পর্যায়ে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার উপর জাদুটোনা করা হয়েছে, কালো জাদু করা হয়েছে, ঠিক আছে? তো এই লক্ষণগুলো নিয়ে আজকে আমি কথা বলবো। আর কেউ যদি কালো জাদুর যদি শিকার হন, এই লক্ষণের সাথে যদি মিলে যায়, তাহলে mofidi media, এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। এই ফোন নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। তাহলে আমি সরাসরি এই পবিত্র কোরআনুল কারিম থেকে আমি আপনাকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ আমি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে খুব তাড়াতাড়ি আপনার কালো জাদুটা কেটে যায়। মনে রাখেন যে কালো জাদু আপনার উপর করা হয়েছে, তাই বিলাস সেই কালো জাদু যে কাটা যাবে না, সেখান থেকে যে আপনি মুক্ত হয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন না, এরকম নয়। যদি সরাসরি কোরআন থেকে আপনি সঠিকভাবে যদি তদবির করা হয়, সঠিকভাবে আপনি যদি তদবির করেন, তাহলে অবশ্যই আপনি খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন। তো কিভাবে কালো জাদু কাটা হয়, সেটার তদবির কী, সেটা থেকে কীভাবে মুক্ত থাকা যায়, সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো না। আজকে শুধু লক্ষণগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিব। যদি আপনাদের যদি কিভাবে কাটতে হয় সেটা যদি জানতে যদি মনে চায়, মফিদি মিডিয়ার কমেন্টস বক্সে আপনারা কমেন্টসও করতে পারেন, অথবা এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলতে পারেন আপনার মনের কথাটা, ঠিক আছে? তো আসুন আমরা বিষয়গুলো সরাসরি কোরআন থেকে এখন আমরা শিখে নেই, ঠিক আছে? তো সবগুলা লক্ষণ যে আপনার সাথে মিলে যাবে এরকম নয়। যদি কিছু লক্ষণ, দুই চারটা লক্ষণ যদি আপনার সাথে যদি মিলে যায়, তাহলে আপনি বুঝবেন যে নিশ্চিত আপনাকে কেউ কালো জাদু করেছে, কেউ আপনাকে কুফরি কালামের দ্বারা জাদুটোনা করেছে, আপনার উপর কেউ black magic করেছে, কেউ আপনাকে বান মেরেছে, ঠিক আছে। তো এই লক্ষণ আমি যে কয়টা বলবো এটি যে লক্ষণ এরকম নয়, আরও লক্ষণ থাকতে পারে। তো আমি মেন মেন বিষয়গুলো আপনাদের মাঝে এখন নিয়ে আসার জন্য চেষ্টা করব। সেটি হচ্ছে কারোর উপর যদি কালো জাদু করা হয় সেটি আপনি যে লক্ষণ দেখে বুঝতে পারবেন। আমি এক নাম্বার যে লক্ষণটা আমি আপনাকে বলবো, হ্যাঁ, সেটি হচ্ছে এই কালো জাদুগ্রস্ত, কুফরি কালাম জাদুগ্রস্ত বা বান মারা ব্যক্তির এই প্রথম লক্ষণ যেটি প্রকাশ পাবে সেটি হচ্ছে সে কোরআনের তেলাওয়াতটা কী করতে পারবে না, সহ্য করতে পারবে না। সে কারোর থেকে মোবাইল ফোনে কিংবা সরাসরি কারোর থেকে যদি কোনো কোরআনের তেলাওয়াত যদি শোনে তাহলে তার শরীরের মধ্যে একটা যন্ত্রণা শুরু হয়ে যাবে, একটা ছটফট শুরু হয়ে যাবে, বা কখনো আবার হাত পা বাঁকা হয়ে আসতে পারে, কখনো মাথাও চাপ ধরতে পারে, মনে হবে কানের মধ্যে যেন আঙ্গুল দিয়ে দেয়। অর্থাৎ কোরআন তেলাওয়াত শুনতেও তার কি চাবে না, মন চাবে না। এবং সরাসরি এই কোরআনুল কারিম সে যদি তেলাওয়াত করতে চায়, ঠিক আছে, এই তেলাওয়াত করতে গেলেও তার অনেক ধরনের সমস্যা দেখা দিবে, তার তেলাওয়াত করতে মন চাবে না। অথচ দেখা গেছে যে আপনি যখন কালো জাদুর শিকার ছিলেন না, হ্যাঁ, যখন আপনি স্বাভাবিক ছিলেন তখন আপনার কোরআন তেলাওয়াত শুনতেও কোনো সমস্যা হয় নাই, এই কোরআনুল কারিমের তেলাওয়াত করতেও আপনার কি হয় নাই, কোনো সমস্যা হয় নাই। তো এরকম যদি হঠাৎ করে দেখা দেয় তাহলে বুঝতে হবে আপনাকে কেউ কুফরি কালামের দ্বারা বান মেরেছে বা জাদু করেছে, কালো জাদু করেছে, ঠিক আছে। তো এটি আমি এক নাম্বার লক্ষণ বললাম। দুই নাম্বার হচ্ছে আজানের শব্দ শুনলে তার কি হবে, কষ্ট হবে। আজানের শব্দ শুনলে তার মনে হবে যে এই কানের মধ্যে যেন আঙ্গুল ঢুকিয়ে রাখি, এই শব্দগুলো যাতে আমি না শুনি, শব্দগুলো শুনলে তার অনেকটাই কষ্ট হবে ভিতর থেকে। তিন নাম্বার হচ্ছে আপনার এই কালো জাদুর শিকার হলে বা জাদুটোনার শিকার হলে, বান মারার শিকার হলে তার হাত পা আস্তে আস্তে কী হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে, ঠিক আছে। মানে হাত পায়ের রগের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে, হাত পাগুলো এরকম বাঁকা হয়ে আসবে। আপনি অথচ হাত পা আপনার বাঁকা হয়ে যাবে, বিভিন্ন সমস্যা দেখা দিবে। আপনি ডাক্তারি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করবেন বা ডাক্তারি আপনি মেডিকেল সায়েন্স দিয়ে আপনি চিকিৎসা করবেন, সেখানে দেখা যাবে সেই চিকিৎসায় আপনি তেমন কোনো ভালো ফলাফল পাওয়া যাবে না। কারণ যদি আপনাকে এই ধরনের কালো জাদু যদি করা হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাকে সেটাকে সেটা কিন্তু আপনাকে এই সরাসরি কোরআন থেকে আপনাকে কি করতে হবে, মুক্ত হতে হবে। আপনার ডাক্তারি চিকিৎসায় আপনি তেমন ভালো কোনো ফলাফল হবে না যদি আপনি কালো জাদুর বা জাদুটোনা বান মারার শিকার যদি আপনি হয়ে থাকেন। তো হাত পা আপনার বাঁকা হয়ে যাবে, হাত পা রগের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। এরপর আপনার চার নাম্বার হচ্ছে শরীর আপনার দিন দিন শুকিয়ে যাবে। দেখা গেছে যে খাবারের প্রতি আপনার রুচি অনেকটাই কমে যাবে, খাইতে আপনার মনে চাবে না। অথচ দেখা দেখা যাবে কোনো ক্ষেত্রে খাবার দাবার আপনার ঠিকই আপনি খাবেন, ঠিক আছে, কিন্তু শরীর আপনার দিন দিন শুকিয়ে যাবে, ঠিক আছে, আপনার স্বাস্থ্যের কোনো উন্নতি হবে না, শরীর আপনার দিন দিন কঙ্কালের মতো হয়ে যাবে।
পাঁচ নাম্বার হচ্ছে আপনার বাসা থেকে বের হতে মন চাবে না। আপনি যদি কোনো মানুষের সম্মুখে যদি আপনি যেতে চান, হ্যাঁ, তো আপনার সেখানে আপনার যাইতে মন চাবে না। আপনার মন থাক মনে চাইবে যে না, আমি বাসার ভিতরেই সবসময় থাকি, এটা আপনার মনে চাই। বাসা থেকে আপনার বাড়ি থেকে আপনার বের হইতে মন চাবে না, মনেও চাইবে যে আমি সবসময় বাসায় থেকে যাই। ছয় নাম্বার হচ্ছে বিছানা থেকে মানে সে উঠতে পারবে না। অর্থাৎ এক সময় দেখা গেছে সে এই কালো জাদুর শিকার দীর্ঘদিন পরিমাণ পর্যন্ত থাকলে, বান মারার শিকার বা কুফর জাদুর শিকার থাকলে, ব্ল্যাক ম্যাজিকের শিকার থাকলে এক সময় দেখা গেছে সে বিছানা থেকে উঠতে পারবে না। শরীর আস্তে আস্তে এত দুর্বল হয়ে যাবে, সে শরীর আস্তে আস্তে চিকন হয়ে স্বাস্থ্যহীনতা হয়ে এরকম হয়ে যাবে যে সে বিছানা থেকে উঠতে পারবে না। বিছানা থেকে ওঠাটা তার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। সাত নাম্বার হচ্ছে বেশি বেশি তার হাই উঠবে। এরকম দেখেন না অনেক সময় আমরা আহ হাই ওঠে, এরকম অনেক সময় খুব বেশি পরিমাণে কি আসবে, হাই উঠবে, খুব বেশি পরিমাণে তার হাই আসবে। আট নাম্বার হচ্ছে অনেক সময় চোখ থেকে পানি পড়বে। অনেক সময় দেখা গেছে যে আপনার বিনা কারণে চোখ থেকে আপনার দুই চোখ থেকে কি করবে, পানি ঝরবে, পানি পড়তে থাকবে। আপনি কান্না করবেন না, এমনিতে আপনার চোখ থেকে কি করতে থাকবে, পানি ঝরতে থাকবে, ঠিক আছে, পানি ঝরবে। এই আট নাম্বার। নয় নাম্বার হচ্ছে অনেক সময় কথা মানে অনেক সময় এরকম হবে কথা বলার সময় গলায় কি যেন আটকে যাবে। যখন কথা বলতে যাবেন মনে হচ্ছে গলায় কি যেন গেটটা বেঁধে আছে, ঠিক আছে, আপনার গলা মানে আট আটকে যাবে। কথা অনেক সময় দেখা গেছে অর্ধেক বলছেন আর অর্ধেক বলতেই পারবেন না, গলার মধ্যে কি হয়ে যাবে, আটকে যাবে। অথচ আপনার গলার মধ্যে এমনিতে কোনো কি নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে, আপনার গলায় মানে আটকে যাবে, ঠিক আছে, মাঝে মাঝে আপনার আটকে যাবে কথা বলার সময়। এই সমস্যাগুলো যদি আপনার দেখা দেয় তাহলে আপনার বুঝতে হবে কেউ আপনাকে কালো জাদু করেছে, কুফরি কালামের দ্বারা বান মেরেছে, আপনার উপর black magic রয়েছে। এই সমস্যাগুলো থাকলে এই যে আমি লক্ষণগুলো বললাম, এই লক্ষণ ছাড়াও আরও কিন্তু অনেক লক্ষণ রয়েছে। সবগুলো তো আর এক ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। এগুলো আমি বললাম যে এই লক্ষণগুলো যে আমি বললাম, এগুলো আমি আপনাদের মাঝে কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে বললাম। তারপরেও আমি যেহেতু এগুলা মানে কালো জাদু black magic কাটার কাজ করি, ঠিক আছে, সেই জন্য অনেক রুগী আমার কাছে আসে, আমি তাদের মোবাইল ফোনে কথা শুনি, দেশ ও বিদেশে যেহেতু তদবির সরাসরি আমি কোরআন থেকে আপনাদের মাঝে যেহেতু আমি দিয়ে থাকি, ঠিক আছে, সেই জন্য আমি তাদের কাছ থেকে অনেক সময় বিষয়গুলো যে শুনি, শোনার পরে যখন হাজিরা দেখা হয়, যখন এটাকে সঠিকভাবে যখন তালাশ করা হয়, তখন কিন্তু সত্যি সত্যি বোঝা যায় যে না, এটা মানে সে কালো জাদুর শিকার হয়েছে, তার এই সমস্যাগুলো দেখা দিয়েছে। আর মানে কোরআন থেকে যখন হুম সঠিকভাবে যখন সেই কালো জাদুকে কাটার জন্য, সেই জাদুটনা থেকে মুক্ত করার জন্য যখন সঠিক তদবির যখন করা হয়, দেখা গেছে সঠিক তদবির তার শরীরের উপর পড়ার পরে, সঠিক তদবির তার উপর করার পরে সে আস্তে আস্তে কিন্তু সব কিছু ঠিক হয়ে যায়, সে স্বাভাবিক হয়ে যায়। কারণ কি, সে কালো জাদু, বানমারা, black magic এগুলা কিন্তু কুফুরির দ্বারা, হ্যাঁ, বিভিন্নভাবে মানুষের তারা ক্ষতি করে থাকে। আর সেই কুফুরি যত শক্তিশালী থাকুক না কেন, এই কোরআনের চাইতে শক্তিশালী কিন্তু বেশি নয়। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত ধরনের সমস্যা রয়েছে, সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ তাআলা তার এই পবিত্র তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং আপনি যদি কালো জাদুকে, জাদুটোনাকে দূর করার জন্য কোরআন থেকে সঠিকভাবে যদি আপনি তদবির গ্রহণ করেন, যার একটা পানি পড়া আছে, সেই পানি পড়া আপনি যদি খান, তৈল পড়া সেটা যদি আপনি ব্যবহার করেন, কিছু নিয়ম আছে কোরআনের থেকে, সেগুলো যদি আপনি পালন করেন, ঠিক আছে, সঠিক আয়াতের মাধ্যমে সঠিকভাবে যদি সেটার চিকিৎসা করা হয়, তাহলে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। এটা আপনার ভয়ের কোনো কারণ নেই। কেউ যদি আপনি কালো জাদু করে থাকে বা বান মেরে থাকে, কুফুরি কালামের যদি আপনি শিকার হয়ে থাকেন, সেটার সঠিক চিকিৎসা করলে, সঠিক তদবির করলে একদম অল্প সময়ের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু আপনাকে সঠিক চিকিৎসা হওয়া লাগবে, আর সেই চিকিৎসাটা আপনার সরাসরি কোরআন থেকে হওয়া লাগবে। কোরআনের বাহিরে যদি হয়, মনে হয় আমার আপনি তেমন কোনো উপকারিতা পাবেন না, ঠিক আছে। এটার স্থায়ী সমাধান পেতে গেলে একমাত্র কোরআন থেকেই তদবির আপনাকে নিতে হবে। কোরআনের বাহিরে তদবিরের দ্বারা কখনোই আপনি স্থায়ী সমাধান পাবেন না। তো এই লক্ষণগুলো যদি আপনার মাঝে যদি পরিলক্ষিত হয়, আপনি যদি বুঝতে পারেন, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি যে কোনো বিজ্ঞ আলেম, ঠিক আছে, যার কাছে এই কোরআনের জ্ঞান রয়েছে, সে যার কাছে আধ্যাত্মিক জ্ঞান রয়েছে, কোরআনের জ্ঞান রয়েছে, কোরআনের আলো রয়েছে, হাদিসের জ্ঞান রয়েছে, ঠিক আছে, যারা কোরআন বিশুদ্ধভাবে পড়তে পারে, জানে, বোঝে, হ্যাঁ, কোরআনের শিক্ষায় শিক্ষিত, এরকম বিজ্ঞ আলেমের আপনি শরণাপন্ন হবেন। তার কাছে বিষয়টা আপনি খুলে বলবেন, তার কাছে বিষয়টা খুলে বললে সে চিন্তা ভাবনা করে আপনাকে কোরআন থেকে সঠিক একটা তদবির দিয়ে দিবে, সঠিক একটা চিকিৎসা দিয়ে দিবে, দেখবেন আপনি একদম সুস্থ হয়ে গেছেন। তাছাড়া আপনি অন্য কোনো তান্ত্রিক বা অন্য কারোর কাছে যদি যদি যান, তাহলে কিন্তু আমার মনে হয় আপনি সঠিক সমাধান কখনোই পাবেন না। তো আমার কাছে আপনাকে আসতে হবে, আমার থেকে আপনাকে চিকিৎসা নিতে হবে, হ্যাঁ, তদবির দিতে হবে, এইরকম নয়। তবে আমি আপনাকে বলবো, আপনাকে একজন সঠিক বিজ্ঞ আলেমের কাছে যেতে হবে, যার কাছে কোরআনের জ্ঞান রয়েছে, কোরআনের হাফেজের কাছে যেতে হবে, ঠিক আছে। এরকম বিজ্ঞ আলেমের থেকে যদি আপনি তদবির গ্রহণ করেন, যারা এই তদবিরের কাজ করেন, তাহলেই কিন্তু আপনি সঠিক একটা সমাধান পেয়ে যাবেন। তো যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি, এবং আরেকটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং অবশ্যই কমেন্টস বক্সে লিখে যাবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, অথবা আমিন, ঠিক আছে, অথবা আল্লাহ মহান, এই জাতীয় কিছু আপনারা লিখে যাবেন। এবং আপনাদেরকে বলবো, যদি এই ধরনের সমস্যায় শিকার হন তাহলে খুব দ্রুত কোরআন থেকে তদবির গ্রহণ করবেন, তাহলে আপনারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। তা না হলে এগুলো শিকার যদি থাকেন দিন দিন আপনার পরিস্থিতি কিন্তু খারাপের দিকেই যেতে থাকবে। তো আল্লাহ তাআলা আপনাদেরকে এ সমস্ত কালো জাদু থেকে, বান মারা থেকে, কুফরি থেকে সুস্থতা দান করুক। সঠিক তদবিরের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে এই সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে আরেকটি বিষয়ের উপর সুন্দর নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।